কানাডার ইমিগ্রেশনের আরও একটি ভালো সংবাদ, গত 4 সেপ্টেম্বর 2025 একটি ম্যানিটোবা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের একটি প্রভিন্সিয়াল ড্র অনুষ্ঠিত হয়ে গেল এবং সেই প্রভিন্সিয়াল ড্রতে মোট ৩,৩৪৭ জনকে নমিনেশন দেওয়া হয়েছে। এখন তারা ফেডারেলে অ্যাপ্লিকেশন করবে। তো ফেডারেলের ড্রগুলিও মোটামুটি রেগুলার ভিত্তিতেই হচ্ছে। এখন পর্যন্ত ফেডারেল থেকে মোট পিআরের জন্য মনোনীত করা হয়েছে ৬২,১১৯ জনকে। আপনারা জানেন যে প্রভিন্সগুলির কোটা বেশ কিছু কমিয়ে দিয়েছে, কিন্তু কমিয়ে দেওয়ার পরও এই ম্যানিটোবার যে ৩,০০০ উপরের একটি বড় ড্র, এই ড্রটা কিন্তু মানুষকে আবার আশান্বিত করছে, কারণ ম্যানিটোবাতে হাজার হাজার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট পড়াশোনা করছে, পড়াশোনা করার পরে ওয়ার্ক পারমিট নিয়ে তারা কাজ করছে। তো এটি তাদের জন্য একটি অত্যন্ত সুখের সংবাদ এবং অন্যান্য প্রভিন্সগুলোতে আমরা আশা করব যে এই ধরনের বড় বড় ড্র অনুষ্ঠিত হবে, কারণ কানাডার প্রত্যেকটা প্রভিন্সেই ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কিন্তু আছে এবং তারা পিআরের জন্য অপেক্ষা করছে। এ নিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও রয়েছে, দেখবেন আশা করি। ধন্যবাদ।